আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের মাঝে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এলাকায় মাহফিল ছিল, আমরা সবাই মিলে মাহফিলে গিয়েছিলাম এবং প্রথমেই চলে গেলাম আমরা যেখানে তাবারক রান্না করছে। মাহফিল শেষে তাবারকের ব্যবস্থা আছে এবং কিছু রান্না করছে আর কিছু রান্না শেষ হয়ে গেছে। তাবারক দেখার পরে আমরা আমাদের দোকানপাটে যাওয়ার সময় কিছু ভাই ভাইদের সঙ্গে, ছোট ভাইদের সঙ্গে এবং বন্ধুদের সঙ্গে দেখা হয়ে যায়। তাদের সাথে কিছু সময় কাটানোর পর আমরা জালসার প্যান্ডেল।
জোরে বলেন ঠিক কিনা? তুমি যত বড় পাওয়ারফুল হও, যত বড় ডক্টরেট হও না কেন, আল্লাহর ওলির দিকে যদি আঙ্গুল তোলো, তোমার আঙ্গুলে ক্যান্সার হতে সেকেন্ডের সময় লাগবে কি? বলেন লাগবে কি? তুমি কি জানো না?
আমরা কিছু সময় ওয়াজ শোনার পরে আবার জালসার দোকানপাটের ভিতরে চলে আসলাম। এখন জালসায় বেশিরভাগই বক্সিং যে ই আছে এইটা সবখানেই উঠে এবং আপনারা দেখতে পারছেন হুজুর বা ছোট থেকে বড় এটা সবাই ট্রাই করে, মানে একটা অন্যরকম একটা মজা, এই জন্য সবাই এটা মারে। আমিও এবার মেরেছি কিন্তু নয়শো নিরানব্বই উঠাতে পারি নাই। এরপর আমরা খাবারের দোকানে চলে যাই। এরপর শুরু হয় আমাদের সবার খানাপিনার কাজ। আমরা প্রথমে ঝালমুড়ি কেউ ছোলা নিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করেছি এবং এর
আমার জিনিস মজা আছে, আমি পুরানা দোকানদার।
আপনার জিনিস কি মজা হবে ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখি খাওয়ার পর।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, এটা উড়ে দিন সবারই।
হ্যাঁ কোন?
আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, চপ ভালো এক নাম্বার।
আচ্ছা যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার মানে সুনাম করবো খাওয়ার পরে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জানে আমরা জানি সব কাজে জানি সাকসেসফুল হয়।
এই মামাটা বলছিল আমার দোকানের চিংড়ি এবং রসুনের যে রোলগুলা আছে এইগুলো অনেক স্বাদ। আমি আসলে খাওয়ার পরে আশ্চর্য হয়ে গেলাম। আমি এর আগেও ট্রাই করেছি কিন্তু এরকম স্বাদ পাইনি। মামার রোল এবং চিংড়ির বড়াটা অসাধারণ ছিল। এরপর আমরা ছোলা খাওয়ার জন্য বসে আছি তিন ভাই। স্পেশাল ছোলা জালসায় উঠছিল। ছোলা খাওয়ার পরে আমরা চপ, তারপর হচ্ছে পেঁয়াজু এবং এবং এরপর যেসব জিনিস আছে আমরা সেটাও খাবো। এরপর আমাদের এখানে স্পেশাল ছোলার দোকান আসছিল, আমরা তিন ভাই মিলে ছোলা খেলাম। এরপর আমাদের সিঙ্গারা এবং কিছু পেঁয়াজি, তারপর কিছু হচ্ছে চপ খেয়েছি আমরা সবাই মিলে। খাওয়া দাওয়ার কাজ শেষ করার পরে আমরা এরপর আমরা চা খাওয়ার জন্য চলে যাই চার দোকানে। বাড়িতে যাওয়ার আগে প্রতিবার জালসা থেকে একটি পান খাই, এবারও সেটাই করলাম।